ছোটবেলা থেকেই শৌখিনতা আর আনন্দ ফুর্তি করে যে লাইফ লিড করে, বিয়ের পরে সেও শিখে যায় কিভাবে সংসার করতে হবে।
একদম।
একদমই তাই, যে মেয়েটা বিয়ের আগে এক গ্লাস পানি ঢেলে খেয়ে আসে না বাবার বাড়িতে, বিয়ের পর সে নিজ হাতে সংসারটা সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে নিতে পারে।
এর আগে
যে মেয়েটা টেবিল থেকে ভাত নিয়ে খেতে পারে না, সেই মেয়েটাই ঠিক বিয়ের পরে পুরো পরিবারকে রান্না করে খাওয়ায়। মেয়েরা আসলেই অনেক বেশি পরিবর্তন হয়ে যায় বিয়ের মাধ্যমে।
সালাম
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে তো ভুলবেন না।
সাথে
যেহেতু আমার একারই সংসার, তাই একা হাতেই সবকিছু করতে হয়, কষ্ট হলেও কি করা, নিজের কাজ নিজের করতে বেশ ভালোই লাগে। যেহেতু আর আমার কেউ নেই, তাই আমার একাই করতে হবে, এটাই স্বাভাবিক। অনেক বেশি ঘোরাঘুরি হচ্ছে ইদানিং, তাই কণ্ঠটা একটু ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে।
এই দিন
বাজারে আমাদের অনেক বেশি মাছ এনেছিল, সেটা কাটাকাটি করে ধুয়ে দেখেন ফ্রিজে রাখতেছি। আসলে মাছ আনলে একদিন কষ্ট হলেও পরে ফ্রিজে রেখে খাওয়া যায়, এটা খুব বেশি আনন্দের। আর এইখানে ছিল শাক পাতা, অনেক প্রকার শাক আনছিল, এগুলো বেছে আসলে উঠাতে হবে।
ভিডিওটা
যেহেতু আগের আমি বলছি, তখন আমার বড় ভাবি ছিল, বড় ভাবি থাকাতে তিনিই সবকিছু করছিল। আমাদের এত কাজের মাঝেও রান্নাটা আসলে বাদ দেওয়া যাবে না, রান্না না করলে তো খাওয়া যাবে না, তাই আমি এপাশে রান্না বাড়ার কাজ শুরু করে দিয়েছি। ছিল আজকে খুব সিম্পল, যেহেতু সবার খুব কষ্ট হয়ে যাচ্ছে, তাই আজকে একটা ভাজি করব।
না সি
আর এইখানে ছিল যে বড় মাছটা এনেছে, মাছটা আসলে অনেক বেশি বড় ছিল, সেই মাছ দিয়ে আমরা মুড়িঘণ্ট করে নেব।
বড় মাছ
মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে আমাদের তো খুব ভালো লাগে, আপনাদের পার্সোনাল ভাবে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা এনেছিল রাত্রে, তাই অনেক বেশি রাত হয়ে গেছিল। আমাদের সবকিছু গোছগাছ করে কাজকাম করে তারপর আমার আবার রান্না করতে হয়েছে। রান্না করার পর আমরা খেয়ে দিয়ে শুতে আসলে অনেক রাত হয়ে গেছিল ওই দিন।
তারপরও
আমার ভাবি থাকাতে আমার অনেকটা কষ্ট কম হয়েছে, ভাবি অনেক কিছু করছে, আমি শুধু রান্না করছি এই আর কি। আসলে বড় কেউ বাসায় আসলে বেশি ভালো লাগে যে তখন তারা আমাকে এত বেশি হেল্প করে, মনে হয় যেন আমি সেই বিয়ের আগের দিনটাতে ফিরে গেছি। তারাও কেন জানি মনে করে আমি এখনো কিছু করতে পারি না, অথচ তারা না থাকাতে বা তাদের অনুপস্থিতিতে সেই আমি সুন্দরভাবে সংসারটা সামলে নিই এবং আমার বাচ্চাটাকেও সামলে নিই।
এই
আমি বাবার বাড়িতে একদমই কাজকাম করতাম না, পড়ার খাতিরে বাইরে থাকতাম এবং কোনো কাজকাম আমি আসলেই একদমই জানি না। বিয়ের পরে আস্তে আস্তে করে সবকিছু শিখে নিয়ে বাসাতে আসার কারণে আরো বেশি শিখা।
হয়
হয়তো বা জয়েন্ট ফ্যামিলিতে থাকলে সবাই মিলেমিশে কাজ করলে আমার এতটা বেশি বেগ পেতে হতো না। তারপরেও ভালো লাগে যে আমি একাই নিজের কাজ নিজে এখন করে নিতে পারি। অন্যের আশায় থাকলে আসলে নিজেও কাজ শেখা হয় না, আর অন্যের উপর ডিপেন্ড করে থাকাটা আমার একদমই পছন্দ না।
আমি
কোনো কাজ বাবার বাড়িতে করে আসেনি এজন্য আমি পারবো না এটা না, আমি করলে অবশ্যই পারবো, এরকম একটা জিদ আমার ভিতর কাজ করে, যার কারণে আমার কাজ করতে আরো বেশি ভালো লাগে। যে কোনো টার্গেট নিয়ে আমি কাজ করে এগিয়ে চলি। সারাদিন কাজ কাম করে মেয়েকে সামলে আসলে যখন একটা শান্তির ঘুম দিই, সে শান্তির ঘুমের পরে উঠে এত বেশি ফ্রেশ লাগে, মনে হয় যে আমার সংসারের জন্য আমি কাজ করছি, এতে আবার কষ্টের কি আছে। সংসার জীবন মানেই সুখ দুঃখ মিলাই জীবন, সবার জীবনে আসলে এমন কাজকর্ম থাকবে, এ নিয়ে কষ্ট পাওয়ার কিছুই নেই।
আছে। তো কর।
কর্মব্যস্ততার মাঝেও ছোট ছোট আকারে যে আমি ভিডিওগুলো দিই, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।